নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, T B I academy তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের টপিকটা খুবই ছোট্ট একটা টপিক, ভারতের যে প্রথম শিল্প গড়ে উঠেছিল কোথায় সেগুলো নিয়ে কিন্তু সংক্ষেপে আলোচনা করব। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিশেষ করে W B P, K P, rail, S S C আসে এই সমস্ত পরীক্ষাতে। তা যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে। আর এই নোটসগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেল Manas Biswas অফিসিয়ালেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যাবে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা সবার প্রথমে দেখো আছে যে ভারতে কার্পাস শিল্প প্রথম কোথায় গড়ে উঠেছে। তা যারা জানবে তোমরা অ্যান্সারটা করো। তা ভারতের প্রথম কার্পাস শিল্প গড়ে উঠেছে কলকাতার ঘুষুরিতে আঠেরোশো আঠেরোতে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা দেখো তোমাদের যে কার্পাস বয়ন শিল্প, এটার প্রধান উপাদান কিন্তু হচ্ছে তুলো বা কার্পাস। মহারাষ্ট্র ও গুজরাটের কৃষ্ণ মৃত্তিকা মানে কালো মৃত্তিকায় কিন্তু কার্পাস চাষটা সবথেকে ভালো হয়। প্রচণ্ড পরিমাণে তুলো উৎপন্ন হয় বলে এই সমস্ত জায়গায় কিন্তু কার্পাস শিল্পটা সবথেকে বেশি হয়। আর কার্পাস বয়ন শিল্প যে কলগুলো, এটা অনেক সহজে আর কম খরচে কাঁচামাল সংগ্রহ করতে পারে, ঠিক আছে। তা তোমরা যদি ইন্ডিয়ার ম্যাপটাকে একটু এরকমভাবে তোমরা দেখো, ঠিক আছে, এই যে এই সমস্ত জায়গায়, এই যে তোমার এই গুজরাট মহারাষ্ট্র এই জায়গাটায় কৃষ্ণ মৃত্তিকা সবথেকে বেশি থাকে, সেই কারণে এটা কার্পাস বয়ন শিল্পের জন্য কিন্তু আদর্শ। কিন্তু ভারতে যদি বলা হয় যে প্রথম তোমাদের কোথায় ওঠে মানে গড়ে ওঠে, সেটা কিন্তু অবশ্যই কিন্তু আঠেরোশো আঠেরো সালে কলকাতার ঘুষুরিতে হবে। এটা পরীক্ষায় কিন্তু বারংবার আসে। নেক্সট দেখো আছে যে ভারতে পাট শিল্প প্রথম কোথায় গড়ে উঠেছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তা যারা পারবে অবশ্যই আনসার দাও। তা ভারতের প্রথম পাট শিল্প কিন্তু গড়ে উঠেছে আঠেরোশো পঞ্চান্ন সালে হুগলির রিষড়ায়, ঠিক আছে। এবং এখানে দেখো দেখতেই পাবে লেখা আছে, ডিটেলসটা আমি দিয়ে দিয়েছি যে সতেরোশো তিরানব্বই সালে শিবপুর বোটানিক্যাল গার্ডেনের সুপারিনটেন্ডেন্ট রক্সবার্গ, এটা কিন্তু পরীক্ষায় আসে, প্রথম এই যে পাট শব্দটা ব্যবহার করে। তা তোমাদের পরীক্ষায় যদি আসে প্রথম পাট শব্দ কে ব্যবহার করে, তো অবশ্যই কিন্তু হবে রক্সবার্গ। এবং আঠেরোশো পঞ্চান্ন সালে কলকাতার রিষড়ায় কিন্তু প্রথম পাটকল স্থাপিত হয়। আর তোমাদের যদি জিজ্ঞাসা করে যে পাট উৎপাদক রাজ্য সবথেকে বেশি কোনগুলো, তো অবশ্যই পশ্চিমবঙ্গ, আসাম, তারপর তোমাদের বিহার, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ কিন্তু প্রধান পাট উৎপাদনকারী রাজ্য। এবং তোমাদের পশ্চিমবঙ্গে এই শিল্প কিন্তু কেন্দ্রবিন্দু, যেখানে অধিকাংশ পাটকল আছে। তা আমাদের পশ্চিমবঙ্গেই কিন্তু সবথেকে বেশি একটা সময় শিল্প সমৃদ্ধি ছিল। আজকে অবস্থাটা এরকম ঠিকই, কিন্তু একটা সময় পশ্চিমবঙ্গে সবথেকে বেশি কিন্তু নাম ছিল, এটা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে ভারতে সিমেন্ট শিল্প প্রথম কোথায় কোথায় গড়ে উঠেছিল। তা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তা ভারতের প্রথম যে সিমেন্ট শিল্প, এটা কিন্তু উনিশশো চার সালে চেন্নাই গড়ে উঠেছিল। তোমরা একটা জিনিস জেনে রেখে দেবে যে ভারতের যে সিমেন্ট শিল্প, এটা কিন্তু দেশের সবথেকে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দিক থেকেও, এবং চীনের পরে ভারতের কিন্তু দ্বিতীয় বৃহত্তম তোমার সিমেন্ট উৎপাদনকারী দেশ। এটা কিন্তু পরীক্ষাতে আসে যে সিমেন্ট উৎপাদনকারী দেশ মানে প্রথম কে দ্বিতীয় কে, তা প্রথম কিন্তু চীন এবং দ্বিতীয় কিন্তু ভারত। আর ভারতের যে সিমেন্ট শিল্পের মানে মূল যে অবকাঠামো বা অবসান খাতের সম্প্রসারণের কারণে কিন্তু হচ্ছে, মানে এর যে শিল্পটা এটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে মূলত অবকাঠামো আর অবসান খাতের জন্য, মানে আবাসন যে খাত, বাড়িঘর বেশি তৈরি হচ্ছে, সেই কারণেই কিন্তু তোমাদের এই সিমেন্ট শিল্পটা আস্তে আস্তে গড়ে উঠছে। নেক্সট দেখো আছে ভারতে লৌহ ইস্পাত শিল্প প্রথম কোথায় গড়ে উঠেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের সবার জানা উচিত। তা ভারতে লৌহ ইস্পাত শিল্প প্রথম কিন্তু গড়ে উঠেছে আঠেরোশো সাতান্ন সালে তোমাদের জামশেদপুরে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা পরীক্ষাতে আসে। তা ভারত কিন্তু লৌহ ইস্পাত শিল্পের জন্য গুরুত্বপূর্ণ মানে অংশ বলতে পারো লৌহ ইস্পাত শিল্পের শিল্পের দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে খুবই একটা তোমার বিস্তৃত ভূমিকা তারা পালন করে বা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের পশ্চিমবঙ্গে যে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় রাজ্যে এর কলকারখানাগুলো বেশি দেখা যায়। আর এই শিল্পের কাঁচামাল হিসাবে লৌহ আকরিক, কয়লা, ম্যাঙ্গানিজ এগুলো কিন্তু ব্যবহার করা হয়। তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কিন্তু এইগুলো কিন্তু তোমরা জেনে রাখবে। নেক্সট দেখো আছে ভারতে কাগজ শিল্প প্রথম কোথায় গড়ে উঠেছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তা ভারতে প্রথম কাগজ শিল্প কিন্তু তোমাদের আঠেরোশো বারো খ্রিস্টাব্দে শ্রীরামপুরে গড়ে উঠেছে। সব কিছুই আমাদের পশ্চিমবঙ্গেই কিন্তু হয়েছে বলতে পারো, ঠিক আছে। তা এটি একটু ইতিহাস তোমরা জেনে নাও। তা ভারতের প্রথম কাগজ তৈরি যে কারখানা, এটা কিন্তু সবার প্রথমে চোদ্দোশো সতেরো থেকে সাতষট্টিতে তোমাদের কাশ্মীরে তোমাদের সুলতান জয়নাল আবদিন, কাশ্মীরের আকবর যাকে বলা হয়, এটাও কিন্তু তোমাদের পরীক্ষাতে দেয়, তিনি কিন্তু প্রতিষ্ঠা করেন। আর প্রথম যদি বলা হয় অবশ্যই কিন্তু এটা আঠেরোশো বারোতে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে তৈরি হয়। আর মহারাষ্ট্র কিন্তু আমাদের ভারতের বৃহত্তম কাগজ উৎপাদনকারী রাজ্য, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা মাথায় রাখবে। নেক্সট দেখো আছে ভারতে চিনি শিল্প প্রথম কোথায় গড়ে ওঠে? ঠিক আছে, এটাই আজকে শেষ প্রশ্ন। তা ভারতে চিনি শিল্প সবথেকে বেশি কিন্তু গড়ে ওঠে তোমাদের উনিশশো সালে বিহারে। তা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর তোমাদের এর টপিক এরপরে কোন টপিকে ভিডিও চাই সেটাও আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।